টোটোর রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হওয়ার মাঝেই একাধিক সংশয় তৈরি হয়েছিল। কারা রেজিস্ট্রেশন করবেন, কোথায় করবেন, কত টাকা দিতে হবে, এসব নিয়ে ছিল নানা প্রশ্ন। অনেকে মোটা টাকা দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতেও পারেননি। তাই সমস্ত টোটো মালিক ও চালকেরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের কর্মসূচি শুরু করেছিলেন। এবার তাদের উদ্দেশ্যে জেলার পরিবহন দপ্তরের পক্ষ থেকে বেশ কিছু নতুন বার্তা দেওয়া হলো। পরিবহন দপ্তরের আধিকারিক সন্দীপ সাহা জানিয়েছেন সেসবের বিস্তারিত। কোনটা টোটো এবং কোনটা ই রিক্সা, কাদের টাকা দিতে হবে এবং কত দিতে হবে, আর কাদের টাকা দিতে হবে না, এমন একাধিক বিষয় নিয়ে সরাসরি সাক্ষাৎকারে জানিয়ে দিলেন জেলার আরটিও তথা পরিবহন দপ্তরের আধিকারিক সন্দীপ সাহা। তবে জানিয়ে দেন, পুরো কাজটি শেষ করতে হবে নভেম্বর মাসের মধ্যেই। পরবর্তীকালে আর রেজিস্ট্রেশন ছাড়া কোনো টোটো বা ই রিক্সা রাস্তায় নামতে পারবে না।
বার্তা যে স্যার টোটো রেজিস্ট্রেশন।
প্রথমে আপনাকে টোটো বা ই রিক্সা সম্বন্ধে বুঝতে হবে। ই রিক্সা বলতে লোকালি অ্যাসেম্বল হচ্ছে বা লোকাল লেদ মেশিনে তৈরি হচ্ছে বা চাইনিজ প্রোডাক্ট এনে নিজেরা এখানে সেটাকে ই রিক্সার মতন করে চালাচ্ছে। আর ই রিক্সা হচ্ছে যেগুলো সরকার অ্যাপ্রুভ ব্র্যান্ডেড কোম্পানি, সেই গাড়িগুলোকে ব্র্যান্ডেড কোম্পানি যেগুলো সরকার অ্যাপ্রুভাল দিয়েছে the transport directorate থেকে, সেগুলো হচ্ছে ই রিক্সা। ই রিক্সা রেজিস্ট্রেশন করতে হবে ডিলারের মারফত, এবং সেটা রেজিস্ট্রেশন করতে গেলে পরে আপনাকে দিতে হবে হচ্ছে তার এক বছরের ট্যাক্স। তারপরে যেটা হচ্ছে এক বছরের ট্যাক্স হচ্ছে ছাব্বিশশো থেকে তিন হাজারের মধ্যে এগুলো আসছে। পরবর্তীকালে যেটা হচ্ছে যে তার সঙ্গে একটা ইন্স্যুরেন্স থাকবে। ইন্স্যুরেন্স করতে গেলে কোম্পানি টু কোম্পানি ভ্যারি করছে, সেটা পাঁচ হাজার ছ হাজার টাকা এই ধরনের একটা ইন্স্যুরেন্স আসছে। কোম্পানি টু কোম্পানি বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হবে। এটা ছাড়া H S R P high security number plate সেটা আসবে। আর প্রত্যেক ই রিক্সাকে রেজিস্ট্রেশন করতে যখন হবে বা টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে, তখন তাদের বৈধ লাইসেন্স বা লার্নার লাইসেন্স অন্তত থাকতেই হবে, না হলে পরবর্তীকার ক্ষেত্রে আমরা এগোতে পারবো না। আর টোটোর ক্ষেত্রে যেগুলো অ্যাসেম্বলড বা লোকালি মেড বা চাইনিজ বিভিন্ন প্রোডাক্ট যেগুলোকে এনে কোনো সরকার অনুমোদিত কোম্পানি নয়, তার মাধ্যমে যে ই রিক্সাগুলো টোটোগুলোকে চালাচ্ছে, তাদের ক্ষেত্রে সরকার টিটিইএন পোর্টাল চালু করে দিয়েছে। সেই টিটিএন পোর্টাল বিএসকে বা সাইবার ক্যাফে যেখান থেকে হোক, তারা সেখান থেকে এটা অনলাইনে রেজিস্ট্রেশন করাতে পারেন। রেজিস্ট্রেশন বলতে এটা নিবন্ধীকরণ, তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন আর নিবন্ধীকরণ। এবং সেই ক্ষেত্রে নিবন্ধীকরণ করতে গেলে ষোলোশো চল্লিশ টাকা টোটোর ক্ষেত্রে লাগছে। কিন্তু যদি কোনো ই রিক্সার মালিক টোটোর ওই টিটিএন পোর্টালে অ্যাপ্লাই করেন, তাহলে তার টাকাটাই নষ্ট হবে, কাজের কাজ কিছু হবে না এবং টাকা ফেরত পাওয়ারও কোনো জায়গায় এই মুহূর্তে নেই। এটা মূল ব্যাপার। আর এটা তিরিশ তারিখের মধ্যেই কাজটাকে করতে হবে, কারণ তিরিশ তারিখে সার্ভার বসে যেতে পারে, অনেক কিছু হতে পারে। আপনারা যেটা করবেন সেটা তাড়াতাড়ি করে নিতে আমি সমস্ত টোটো চালক ভাইদেরকে বলা হচ্ছে। এ ব্যাপারে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলছে, লিফলেট চলছে, আমরা এইরকম লিফলেটও প্রত্যেককে ছাপিয়েছি এবং এই লিফলেট প্রত্যেকটা গাড়ি থেকে দেওয়া হয়েছে, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে। তা আমাদের বক্তব্য, যদি রেজিস্ট্রেশন করতে চান, কারণ তিরিশ তারিখের পরে কিন্তু এরপরে আর রেজিস্ট্রেশন কোনো জায়গা সরকার দেবে বলে অন্তত এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই।
তিরিশে নভেম্বর। তিরিশে নভেম্বর।
তিরিশে নভেম্বর।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.